মহিলা?
পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ।
কিভাবে আসছো? কেউ লাগাইছে না নিজে নিজে?
নিজে আইছি।
কেন আসছো?
ভাল লাগছে।
ভাল লাগছে? ওরে বাবা, ভাল লাগছে। তোমাদের জাতিদের মধ্যে কি ভালো লাগে না? তারই ভাল লাগতে হবে কেন? কথা বলো। কতদিন ধরে ভাল লাগছে?
এক বছর।
এক বছর। তার কি বিয়ে হয়েছে? তো তার তো জামাই আছে, তোমার ভাল লাগবে কেন?
বিয়ার পরে ধরছি।
বিয়ার?
পরে।
বিয়ার পরে ধরছো? তে তুমি জানো না তার যে বিয়া আছে, বিয়া বইছে? এটা জানো না?
ভালো লাগছে দেখে ধরছি।
হ্যাঁ? এই, তোর ভাল লাগবে কেন? ফাজিলের বাচ্চারা, তোদের ভালো লাগবে কেন রে? ভালো লাগার মতো আর কোনো জিনিস নাই? কুকুর, বিড়াল, মেকুর এগুলা ছিল না? মানুষ ভালো লাগতে হবে কেন? তোকে যে আজকে আটকাই দিয়ে টের পাইছ? কথা বল, তোর বয়স কত? বয়স কত রে?
আমার বয়স 24।
24? এত কচি বয়সে এই মহিলার পিছনে দর্শক নেই, হ্যাঁ?
বিয়ার পরের দিন ধরছে রে।
বিয়ার?
পরের দিন ধরছে, আমার ভালো লাগছে রে।
জামাই কই তার? হ্যাঁ, ডাকেন। এই, তার নাম কি?
আসাদুল, আসাদুল। জামাইয়ের নাম আসাদুল।
আসাদুল। আপনি কি হন তার? আপনি কি হন?
আসাদুল স্বামী। আমার মেয়ের স্বামী আসাদুল।
কলবাখান্দার আসাদুল। আসাদুল। আসাদুল কি? আরে আসাদুল তো নাম পুরো হয় নাই, এটার সাথে তো আরো কিছু আছে।
মোহাম্মদ আসাদুল।
মোহাম্মদ আসাদুল। আরে বাবা রে, এটা আরবি শব্দ তো, এটা পূর্ণ হয় নাই। আসেন, আসাদুল ইসলাম বা এই ধরনের কিছু একটা হবে সাথে। এইখানে আসো জামাই। আসেন, কি বলে? আপনার ওয়াইফরে নাকি ওরা ভালোবাসে? বসেন। কি কয়? বিয়া করছেন কতদিন হইছে?
1.5 বছর হইছে।
1.5 বছর। এই, বিয়ার কয়দিন পর থেকে ধরছ?
1.5 বছর হইছে না।
হ্যাঁ?
1.5 বছর হইছে না।
বিয়া 1.5 বছর হইছে না? কি কয়?
হইছে না।
হ্যাঁ?
হইছে না 1.5 বছর।
1.5 বছর হইছে না?
না।
আচ্ছা যাক, বছর মাস এগুলো আমাদের বিষয় না, তোমরা লাগছো কেন সেটা বলো।
হুম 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 ভালো লাগছে।
জোরে বলো। ভাল লাগছে?
হুম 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 আরে আমার ভালো লাগছে, লিখে ধরছি।
কেন ভাল লাগছে, কি কারণে? কয়জনের ভাল লাগছে তোমাদের?
হুম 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 আমার একলাই। হুম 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 মরেছে।
একলাই নি? আচ্ছা আচ্ছা, তোমার সাথে আর তোমার সাঙ্গু বাঙ্গু আসেনি? তোমার বাবা মা আসেনি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না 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 নাই।
হ্যাঁ, মরে গেছে। তোমার এমনি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলা কিছু আছে? হ্যাঁ, বউ আসেনি? হ্যাঁ, বিয়ে করো নাই?
হুম না হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 ক্ষতি বেশি করছি না, বেশি করছি না।
তো তারে তুমি কি বিয়ে করতে চাও নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ, তার তো জামাই আছে, হালাল জামাই আছে, তুমি বিয়ে করবা কেন? হ্যাঁ, এই তোমারে যে এখন আমি আটকাই দিই, তুমি টের পাইছো? কেউ আসেনি তোমার ছুটে নেওয়ার মতো? হ্যাঁ, কথা বলো। এই মেয়ের কি কি ক্ষতি করছো তোমরা? বেশি করছো না? কি করছো?
হ্যাঁ, আর একটা বাবু নষ্ট করছি, বাবু নষ্ট করছি।
এর একটা কি?
হুম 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 আর কিছু না।
নাউজুবিল্লাহ, এর একটা বাবু নষ্ট করছে, এটা বলে বেশি ক্ষতি না, মানে সামান্য। আর কি করছো? হ্যাঁ,
হুম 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 আর কিছু না।
জোরা বলো।
হুম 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 জামাইরে দেখতে না।
আর কিছু না? আর তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা করছো?
হুম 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 আমার না বেদনা এটা দিছি।
আচ্ছা আচ্ছা, তো হের জামাইরে তুমি দেখতে পারো আর না পারো, এটা সমস্যা কি? ওই রুগী দেখলেই তো হইলো। হ্যাঁ, তার শরীরে আর কোনো ক্ষতি করছো? কি করছো? কি দিছো?
হুম মাথা ব্যথা, পেট ব্যথা এটা দিছি সব সময় লাগিয়া, আর কিছু করছি না।
আর কি করছো?
হুম আর মাসিক বন্ধ করছি।
এগুলা কাইটা দাও।
হুম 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 বিয়া 3 মাস পর থেকে বন্ধ করছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কতদিন ধরে?
হুম হুম হুম
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে নি?
হুম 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 আর কিছু না।
আর কি করছো?
হুম আর কিছু করছি না।
সত্য কথা বলো। আরো আছে অনেক কিছু।
হুম হুম হুম
এরা বলে ছয়টা বলে, এরা বলে
হ্যাঁ,
হুম হুম
ছয়টা, ছয়টা বলছে।
ছয়টা কইছে নি?
হুম হুম না, মিশা তো হয়েছি।
এ তোরা নাকি কইছ ছয়টা?
হুম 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 এখন ওর সাথে যা কইছি সব মিশা কথা।
হ্যাঁ, এখন আমরা বুঝবো কেমনে? আগে মিছা কথা কইছ না এখন মিছা কথা কইতেছ? হ্যাঁ,
হুম করে কইছে আমগো সিঁড়ির বাড়ি কালি করতে ধরছি, মিশা কথা। হ্যাঁ হ্যাঁ হুম হুম এগর যেদিন বিয়ের পরের দিন গোসল করার সময় কল ভরতে ধরছিলাম, তারপরে মেয়েরা ফালাই দিছিলাম, এই দিন থেকেই ধরছি।
তা কোন জায়গাতে ধরছ? বিয়ার পর দিন থেকে কলফার কোন
হুম হ্যাঁ হুম
ঠিক আছে, ঠিক আছে,
পড়ছিল নি
ঠিক আছে।
গোসল করার সময় তারপরে আমরা ফালাই দিছিলাম, এই যে দিন থেকে ধরছি।
গোসল কই করাইছিলে?
কলফারি করাইছি।
কলফারে কেন? ঘরে গোসলের সিস্টেম নাই?
না না, এদিকে গরকের সিস্টেম নাই।
মানে গাঙ্গে গোসল করেনি?
না, গাঙ্গে না, কল পুকুর এরকম পরিচিত আর কি।
ও, বুঝতে পারছি। কঠিন অবস্থা। আর কি কি করছো তোমরা?
আর কিছু করছি না।
তাইলে এই যে তোমরা যে কাজগুলা করছো এগুলা কি অপরাধ হয়েছে কি হয়েছে না? হ্যাঁ, এগুলো অপরাধ কি না?
ফেরত।
অপরাধ। এই অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কি শাস্তি? তোমাদের এখন মৃত্যু হবে।
না।
একজন থাকো আর ছয়জন থাকা, যে কয়জনই থাকো, সবাই আমি আটকাইছি। হ্যাঁ, তোমরা জবানবন্দি একজনে দিল যা, 10 জনে দিল তা। অর্থাৎ যদি 10 জন থাকো আর একজনের পরিচয় দাও, 10 জনে মারা যাইবা। কথা বুঝছো? আর একজন থেকে 10 জনের কথা বললে একজনে মারা যাবে, মানে যে কয়জনই থাকবা সে কয়জনই মারা যাবে।
আপনার ভিডিও দেওয়া ছিলাম, পরে ও আমারে একটা লাত দিছে, দমসাত আছে।
লাত্তি দিছে নি? আহারে, কায়দা লাত্তি মারছে।
বিরাট বেদনা এটা।
কতদিন আগে মারছে?
এই 3-4 দিন আগে।
জিনের লাত্তি কিন্তু আবার খুব শক্ত লাত্তি, ব্যথা থাকে অনেকদিন।
যারা সামনে হইব এটাই আর মনে যায় একটু কথা এদিক সেদিক গেলে হাজির হাজির। আর খালি সব সময় কাজে লাগি তে লাগি জ্বালায় আছে, মনে করেন যে একটা বছর জ্বালায় আছে।
ফিটনা দিছেন নি?
রাগে মাঝে মাঝে মায়েরও দেই, মায়ের দিলে পরে হ্যাঁ শুনলে বেদনা হয়। হ্যাঁ, রাগে কইতে পাওয়া যায়।
রাগে শরীরে মাইর দেন তো তারা কি মাইর করেন আপনার সাথে?
করে করে।
করেনি? কুস্তা কুস্তি হইয়া যায়।
হ্যাঁ, কুস্তা কুস্তি না, মানে সর্তা প্রবাহ।
যাক, আসলে এগুলা মজার বিষয় না, যারা ভুক্তভোগী তারাই জানে এগুলা যন্ত্রণা কতটুকু। হ্যাঁ, এগুলা না শোয়া যায় না বলা যায়। আমাদের সমাজে এমন একটা অবস্থা, আপনি এগুলা কাউকে বলবেন, আপনারে এগুলা নিয়ে মজা করবে, ট্রল করবে, বলবে জিন দূর মিয়া এগুলা আছে নাকি, হ্যাঁ এগুলা নিয়ে মজা করবে।
আর হুজুর জিজ্ঞাসা নিয়ে হ্যাঁ হাজির হয়েছি একবার, তারপরে দ্বিতীয়বার তার এটা কেমন হয়েছে না?
হ্যাঁ, এই তোরা নাকি দ্বিতীয়বার কে ডাকছিল, আসলে না কেন?
আমার শক্তি হতে পারছে না, হয়েছি না।
কি তোরা আনতে পারছে না?
আমার আনতেছে না দেখা।
প্রথম আনছি কিবা
না, এসব আমার আনছে না কোনো সময়। হ্যাঁ,
মানে তুই সাথেই ছিলি?
না, কোনো সময় আনছে না।
তাহলে
হ্যাড্ডি
এটি কি?
হাড্ডি করছে।
কে? হে বলতে কে?
আবু তাহের।
আবু তাহের বাড়ি কোথায়?
বাড়ি আমার বাড়ির উত্তরে।
ঠিক আছে, যাক।
বাড়ি হলো বাসন করা। আইসে আয়রা শরীর ব্যবহার করছেন হাড্ডি হাড্ডি আয়রা গেছে গা কইছেন কোদাল রূপে খাড়া করাইবো আর খাড়া করাইছে না, এটা হচ্ছে।
বাসন করা।
হুম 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 এরা তো সবাই জানে।
এখন তোরা যে সত্য বলছিস সেটা বুঝবো কিভাবে? হ্যাঁ, কি কয়?
জিগাইন। হুম হুম হুম
কারা জানে?
এক এক সময় এক এক কথা বলে।
হুম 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 হুম
কথার কোনো লিমিটেশন নাই। হুম,
রিলেশন নাই কথা।
হুম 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 হুম
এত বছর ধরে মানে কানতে কানতে আর দূরে দূর করতে করতে মানে আমরা শেষ।
ঠিক আছে, তোমাদেরকে আমরা জবাই দিয়ে দেব।
হুম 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 হুম
মৃত্যুর আগে মুসলমান হইবা? জোরে বলো। কেন?
তোমার আমি যাম আমি করতাম না। হুম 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 না।
তুমি তো অনেক নষ্ট করছো, তার একটা বাচ্চা পর্যন্ত নষ্ট করে ফেলাইছো। যাইবাগা মানে এখন আর যাওয়ার সুযোগ নাই। মরার আগে কলিমা পড়বানি সেটা বলো। পড়বা? হ্যাঁ, পড়বানি? কেন কেন
হুম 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 আমি মরতাম না, না না।
তুমি মরতা না?
হুম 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 না না, মরতাম না আমি।
আচ্ছা, কলিমা পড়বানি সেটা বলো। পড়বা?
হুম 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 বললাম মরতাম না।
বুঝে নাই? কলিমা পড়ে মুসলমান হইবানি মানে ভয়ে মুসলমান হইবা নাকি বাঁচার জন্য মুসলমান হইবা নাকি মন থেকে?
হুম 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 মন থেকে।
বলো আশহাদু আল্লা ইলাহা
হুম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলো আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আমরা মানে তোমরা কয়জন বলো? এখন কিন্তু মুসলমান হচ্ছে, মিথ্যা কথা বলবো না।
আমি একলাই।
এক লাইনই বলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই,
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঠিক আছে, তুমি এখন মুসলমান, তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। ঠিক আছে, তোমার নাম কি?
ঠিক আছে, আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ। এই কয়েক সেকেন্ডেই তুমি সময় পাইবা, এরপর আর সময় পাইবা না। তুমি যে মুসলমান হইছো মন থেকে হইয়া থাকলে সেটার বদলা আল্লাহ তোমার আখিরাতে দিবে। ঠিক আছে, আর তুমি যে অপরাধ করছো দুনিয়াতে, এই অপরাধের বিনিময়ে তোমাকে আমরা এখন মেরে ফেলতেছি। মরার আগে আর কিছু বলবা?
আমি মরতাম না, মরতাম না। হুম হুম হুম
দেখি একটু সরেন, এদিকে আসেন। বিসমিল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। হাতটা কাইটা দেন এমনি। এই যে, এমনি, এমনি। এই এমনি, এমনি, এই যে, হ্যাঁ, পাওটা, হ্যাঁ, অজ্ঞান হয়ে যাবো। আল্লাহু আকবার কয় না মুসলমান? জবাই হয়ে গেছে। হ্যাঁ, এদিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিও, জিন আছে নি দুনিয়াতে?
বুঝি না, এটা কেমনে বুঝবো?
মানে জিন আছে, ওইটা বুঝেন না?
জিন আছে, জিন না থাকলে কোরআন ছিল।
না থাকলে
আহা, অসুস্থতা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক অসুস্থতা, আর একটা হচ্ছে আত্মিক অসুস্থতা। হ্যাঁ, তো শরীরের যে অসুস্থতা, যেটা রোগ, এটা মেডিকেল চিকিৎসা আছে বা মেডিকেল লাইনে, মেডিকেল সেক্টরে এটার অনেক গবেষণা আছে, কিন্তু যেটা চোখে দেখা যায় না, আত্মিক অসুস্থতা, হ্যাঁ, স্পিরিচুয়াল যে ডিজিজ যেগুলো, এগুলো মেডিকেলে তারা মানে গবেষণা করে না বা তারা এটার সম্পর্কে ধারণা নাই, অথবা সেটা তারা অনেকে অস্বীকার করেন। হ্যাঁ, সাইকোলজিক্যাল প্রবলেম বলে দেয়, ঠিক আছে। তবে ব্রেইনের সমস্যা রোগী যারা, আমরা ব্রেইন এবং জিনের দুইটা আমরা এই কম্পেয়ার করে দেখছি। ব্রেইনের সমস্যার রোগীরা ওদের কথাবার্তার কোনো মিল পাবেন না, সিকোয়েন্স পাবেন না। আপনি 5 মিনিট একটা ব্রেইনের রোগীর সাথে কথা বলে দেখেন, আর 5 মিনিট একটা জিনের রোগীর সাথে কথা বলে দেখবেন। হ্যাঁ, ব্রেইনের রোগীরা আগারতলায় আর ওই এই কি বলে আসমানে আর উসমানে সব মিলে লিবে, কোনো কথার কোনো মিল পাবেন না। ব্রেইনের রোগীদের কিছু সিমটম আছে, আর জিনের রোগীদের কিছু সিমটম আছে। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় আলাদা। জিনের সাথে কোনো ব্রেইনের সম্পর্ক নাই, ব্রেইনের সাথে জিনের সম্পর্ক নাই। ঠিক আছে, এগুলা বুঝতে হবে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছি যে আপনি কিভাবে বুঝবেন আপনার রোগী ব্রেইনের সমস্যা নাকি জিনের সমস্যা। মাত্র দুইটা বিষয় আছে, এই যেগুলো আপনি নিজেরা মিলিয়ে নিতে পারবেন আপনার রোগী জিনের সমস্যা নাকি ব্রেইনের সমস্যা। হ্যাঁ, আর ওইটা মেডিকেলে না টেস্ট করানো লাগবে না বা আমাদের কাছেও আসা লাগবে না। এই দুইটা বিষয় আমাদের ভিডিওতে বলা আছে, যাই না নিলেই বুঝতে পারবেন এগুলা আপনার রোগী কোন সেক্টরে চিকিৎসা নিতে হবে।
অনেকেই কিন্তু জিনের সমস্যায় জর্জরিত হইয়া আপনার এই মনোরোগ হাসপাতালে অথবা মানসিক ডাক্তারের কাছে গিয়ে আরো বেশি ক্রিটিক্যাল হচ্ছেন, পরিস্থিতি আরো বেপরোয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার ব্রেইনের সমস্যা, আবার হুজুর কবিরাজ রাকি যেটাই বলেন ওনাদের কাছে নিয়ে গেলে আবার এটা সুস্থ হবে না, এটাও হিতে বিপরীত দাঁড়াবে। এজন্য দুইটাই দুই সেক্টর। হ্যাঁ, যারা এই আপনার কি বলে গবেষণা করেন এসব বিষয় নিয়ে অ্যানালাইসিস করেন, ওনাদের খুব ভালো জানা আছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দেশ এবং প্রবাসে অসংখ্য মানুষ, শুধু আমার কাছে না, অনেক জায়গায় ওনার কুরআনিক চিকিৎসা যেটা, এটা নিচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে স্পিরিচুয়াল ট্রিটমেন্ট যেটা, হ্যাঁ, ধর্মীয় চিকিৎসা প্রার্থনার মাধ্যমে। এই যে আমরা ঘন্টাখানিক তিলাওয়াত করলাম, হ্যাঁ, এগুলো সুস্থ মানুষের সামনে তিলাওয়াত করলে কিছু হবে না, কিন্তু যারা আপনার জাদু বা জিনে আক্রান্ত ওনাদের সামনে তিলাওয়াত করলে অনেক সিমটম দেখা দেয়, অনেক লক্ষণ আলামত এগুলো দেখা দেয়, এগুলো বুঝতে হবে। কি নাম আপনার?
মুসাম্মদ তামান্না আক্তার।
উনি কে?
আমার আব্বা।
উনি?
আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। চোখ বন্ধ করেন তো। হে আল্লাহ সাহায্য করুন, এই রোগীর চোখের সামনে তার শয়তান জিনগুলোকে শেষ পরিণতি তার চোখের সামনে দেখা দিন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো লাশ কয়টা দেখা যায় গলা কাটা অবস্থায়?
একটা।
আল্লাহু আকবার বলে না। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
দেখতে যুবক লাগে না বৃদ্ধ না শিশু?
যুবক।
আল্লাহু আকবার। থুতু ফেলেন, আগুন ধরে যাবে এটার উপরে। জোরে থুতু দেন, দেন জোরে। আগুন ধরছে?
ধরছে।
কম না বেশি?
কম।
আর একটু দেন, দেন। কমছে না বাড়ছে?
বাড়ছে।
বেশি, অনেক বেশি না মোটামুটি বেশি?
অনেক বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। আমার এলাকার এক মহিলা আর কি, এক ঠ্যাং হলুদ হয়ে যায়, কালো হয়ে যায়, আর শরীর সবসময় জ্বালা পোড়া করে। মেডিকেলে 2-3 বার নিচে কিন্তু ধরা পড়ে না। এরকম।
আচ্ছা আচ্ছা।
আর জামাইয়ের সাথে সবসময় ঝগড়া লাগে।
পড়তাছে?
পড়তাছে।
পড়া শেষ হইলে বলবেন, কেমন?
আচ্ছা।
এখন যে উনি বলতেছে যে জিনের পুরা লাশ পুড়তেছে এবং গলা কাটা অবস্থা দেখছে, এগুলা নিজের সেন্সে। আগে যে কথাবার্তাগুলা বলছিল তখন তার সাথে জিন ছিল, তখনের কথাবার্তা তার না, কিন্তু এখন যেগুলা সে দেখতেছে, আপনি কি এগুলা দেখে বলতেছেন না না দেখে দেখতেছেন?
দেখতাছি?
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পুরা শেষ হয়ে গেলে বলবেন, ঠিক আছে?
পুরা শেষ হয়ে গেছে।
হয়ে যেতেছে। আমাদের কয়েকজন হুজুর আসবেন, এই যেটা পড়ছে এটা সামনে আপনি জোরে সালাম দিবেন।
আচ্ছা।
মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর তাড়াতাড়ি হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
চারজন।
জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন,
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলেন?
ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হুজুর ওই মেয়ের সাথে, তার নাম কি, তামান্নার সাথে আর কোনো শয়তান জিনের সংশ্লিষ্টতা আছে কিনা একটু দেখেন তো, বলেন তো আর কেউ জড়িত আছে কিনা, কি বলেন?
নাই,
নাই, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর এই লাশটাকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওটা যদি মন থেকে মুসলমান হয়ে থাকে তাহলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম থেকে থাকলে ওকে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, সেখানে তাকে দাফন কাফন করে দিবেন। কেমনে নিচ্ছেন দেখেন তো।
খাটিয়া করে নিতেছে,
আচ্ছা আচ্ছা, মুসলমান হয়েছিল। হুজুর দ্রুত নিয়ে যান।
নিচে গা।
দেখা যায়?
না,
তাকান আপনি, তাকান। শরীর কেমন লাগতেছে এখন?
আগের চেয়ে হালকা লাগতেছে।
হালকা লাগতেছে? খারাপ লাগে না ভালো লাগে?
হুম, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। সবাই চিনতেছেন?
চিনতেছি।
ঠিক আছে তো?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। সবাই রোগীর জন্য দোয়া করবেন, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।
আমিন।
আমাদের বাকি।